Hello everyone. Today we are going to discuss Semester 7, The Future of Mechanical Engineering, focusing on automobile engineering.
Thayani. This subject is the backbone of the future of mechanical engineering and helps students connect theory with real world.
Automobile engineering য়ের এই পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা গাড়ির অন্যতম জরুরি একটা সেফটি ফিচার মানে ব্রেক সিস্টেম নিয়ে কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক। ভাবুন তো একবার, ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে যে গাড়িটা চলছে তার মধ্যে যে শক্তিটা আছে সেটা ঘন্টায় ৯০০ কিলোমিটার বেগে ছোড়া একটা ক্রিকেট বলের শক্তির সমান। কি অসাধারণ ব্যাপার, তাই না? তো এই বিশাল শক্তিকে আমরা কন্ট্রোল করি কিভাবে? এর উত্তরটাই লুকিয়ে আছে গাড়ির ব্রেক সিস্টেমের অসাধারণ engineering য়ের মধ্যে। ঠিক আছে, চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। দেখুন, এখনকার প্রায় সব গাড়ির ব্রেকিং সিস্টেমের পেছনেই আছে হাইড্রোলিক্স। এটাকে আমরা বলতে পারি চাপের একটা দারুণ খেলা, যেখানে খুব সামান্য শক্তিকে বহুগুণ বাড়িয়ে তোলা হয়। তো এই খেলার নিয়মটা কি? নিয়মটা আর কিছুই না, প্যাসকেলের সূত্র। এই সূত্রটা বলে যে একটা বন্ধ পাত্রের মধ্যে থাকা তরলের ওপর যদি চাপ দেওয়া হয়, তাহলে সেই চাপটা কিন্তু একটুও না কমে সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। ঠিক যেমন আমরা পিচকারি দিয়ে জল ছুড়ি, সামান্য চাপেই জলটা কত দূরে চলে যায়। ব্রেক সিস্টেমেও একদম এই নীতিটাই কাজ করে। তাহলে এটা কাজ করে কিভাবে? আচ্ছা, যখন ড্রাইভার ব্রেক প্যাডেলটায় পা রাখেন, তখন মাস্টার সিলিন্ডারের একটা পিস্টন ব্রেক ফ্লুইডের উপর চাপ তৈরি করে, আর এই চাপটা ব্রেক ফ্লুইডের মধ্যে দিয়ে সোজা চলে যায় চাকার ব্রেক মেকানিজমে। ব্যাস, আমাদের পায়ের ওই ছোট্ট চাপটাই একটা বিশাল থামানোর শক্তিতে বদলে যায়। তাহলে এবার ভাবুন তো, কোন নীতিটা এই প্রায় অবিশ্বাস্য কাজটা সম্ভব করে তোলে? হ্যাঁ, ঠিক ধরেছেন, প্যাসকেলের সূত্র আর হাইড্রোলিক সিস্টেমের জাদু। চলুন এবার দেখি এই হাইড্রোলিক চাপটাকে কাজে লাগিয়ে কোন দু ধরনের ব্রেক কাজ করে। একদিকে আছে আমাদের ডিস্ক ব্রেক আর অন্যদিকে ড্রাম ব্রেক। ডিস্ক ব্রেক অনেকটা একজন ফাস্ট বোলারকে সামলানো একজন ক্রিকেটারের মতো, যে খুব দ্রুত গতিতে আসা বলকে দুহাত দিয়ে ক্যাচ ধরে ফেলে। এখানেও ঠিক তাই হয়। ঘুরতে থাকা ডিস্কটাকে ক্যালিপারের প্যাডগুলো দুদিক থেকে সাঁড়াশির মতো চেপে ধরে আর গাড়িটা খুব তাড়াতাড়ি থেমে যায়। এর সবচেয়ে বড় সুবিধে হলো এটা খুব দ্রুত ঠান্ডা হতে পারে। আর ড্রাম ব্রেক, এটা অনেকটা উইকেট কিপারের গ্লাভসের মতো, মানে যা ভেতর থেকে খুলে গিয়ে বলটাকে থামায়। এখানে ব্রেক শুগুলো একটা ঘুরতে থাকা ড্রামের ভেতরের দেয়ালে চাপ সৃষ্টি করে আর গাড়িটাকে থামিয়ে দেয়। এটা তুলনামূলকভাবে সহজ আর খরচও কম। তাহলে মূল পার্থক্যটা কোথায় দাঁড়ালো? ডিস্ক ব্রেক বাইরে থেকে চাপ দেয় আর খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়, তাই হাই পারফরম্যান্স গাড়ির জন্য এটা বেস্ট। অন্যদিকে ড্রাম ব্রেক ভেতর থেকে চাপ দেয় আর এটা সাধারণ ব্যবহারের জন্য বেশ নির্ভরযোগ্য আর সাশ্রয়।
আচ্ছা, এদের পাশাপাশি কিন্তু পার্কিং ব্রেকও থাকে, যেটাকে আমরা হ্যান্ড ব্রেকও বলি। এটা কিন্তু পুরোপুরি একটা মেকানিক্যাল সিস্টেম, মানে তারের মাধ্যমে চাকাগুলোকে লক করে দেয়। ধরুন হাইড্রোলিক সিস্টেম ফেল করলো, তখন এটা একটা জরুরি ব্যাকআপ হিসেবে কাজ করে। আচ্ছা, একটু মনে করার চেষ্টা করুন তো, কোন ব্রেকটা বেশি গরমেও নিজের কাজ ঠিকঠাক করতে পারে? হ্যাঁ, ডিস্ক ব্রেক, কারণ এর তাপ কমানোর ক্ষমতা অনেক বেশি। ব্রেকের যন্ত্রপাতিগুলো তো আমরা বুঝলাম, কিন্তু বাস্তবে একটা গাড়িকে থামাতে ঠিক কী কী ফ্যাক্টর কাজ করে? চলুন সেই সহজ বিজ্ঞানটা এবার একটু দেখে নেওয়া যাক। একটা সহজ প্রশ্ন করি, একটা গাড়িকে থামাতে ঠিক কী লাগে? উত্তরটা কিন্তু শুধু ব্রেকের ওপর নির্ভর করে না, আরও কয়েকটা খুব জরুরি ব্যাপার আছে। একটা গাড়ি কতটা দূরত্বে গিয়ে থামবে সেটা মূলত চারটে জিনিসের উপর নির্ভর করে। প্রথমত গাড়ির গতি, এটা তো বোঝাই যাচ্ছে, গতি যত বেশি থামতে সময়ও তত বেশি লাগবে। এরপর আসে ব্রেকের কার্যকারিতা, মানে ব্রেকটা কতটা ভালো কাজ করছে। তারপর টায়ারের অবস্থা, আর সবশেষে রাস্তার অবস্থা বা ঘর্ষণ। তাহলে এই চারটে জিনিস মনে রাখা খুব জরুরি। আর এটা মনে রাখার জন্য একটা সহজ লাইন আছে: গাড়ির গতি, ব্রেকের শক্তি, টায়ার আর রাস্তার স্থিতি। ব্যাস। গাড়ির গতিকে যদি আমরা বাদ দিই, তাহলে আর কোন তিনটে ফ্যাক্টর একটা গাড়ির থামার দূরত্বকে নিয়ন্ত্রণ করে? উত্তরটা কিন্তু ওই সহজ লাইনটার মধ্যেই লুকিয়ে আছে। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন যা যা এতক্ষণ জানলাম তা একবার চট করে ঝালিয়ে নিই আর ব্রেকিং সিস্টেমের ভবিষ্যতের দিকে এক ঝলক তাকাই। প্রথম প্রশ্ন, কোন বৈজ্ঞানিক সূত্রের ওপর ভিত্তি করে হাইড্রোলিক ব্রেক কাজ করে? একদম ঠিক, প্যাসকেলের সূত্র। দ্বিতীয় প্রশ্ন, কোন ব্রেক সিস্টেমটা বানাতে সোজা আর দামেও সস্তা? অবশ্যই ড্রাম ব্রেক। আর শেষ প্রশ্ন, পার্কিং ব্রেকের প্রধান কাজটা কি? স্থির অবস্থায় গাড়িকে এক জায়গায় ধরে রাখা। এখন মনে হতে পারে এই বেসিক জিনিসগুলো জানা কেন এত জরুরি? কারণ আজকের এই সাধারণ জ্ঞানটাই কিন্তু আগামী দিনের অত্যাধুনিক প্রযুক্তির আসল ভিত্তি। এই মূল নীতিগুলো যদি আমরা না বুঝি, তাহলে ভবিষ্যতের ব্রেকিং সিস্টেম, যেমন ইলেকট্রিক গাড়ির রিজেনারেটিভ ব্রেকিং বা সেলফ ড্রাইভিং গাড়ির ইমার্জেন্সি ব্রেকিং নিয়ে কাজ করা সম্ভবই নয়। আজকের এই শেখাটাই ভবিষ্যতের ইনোভেশনের প্রথম ধাপ। ভবিষ্যতের ব্রেকিং টেকনোলজি কিন্তু ইতিমধ্যেই আমাদের দরজায় কড়া নাড়ছে। যেমন ধরুন, ইলেকট্রিক গাড়িতে আছে রিজেনারেটিভ ব্রেকিং, যেটা ব্রেক করার সময় গতিশক্তিকে আবার বিদ্যুতে বদলে দিয়ে ব্যাটারি চার্জ করে। আবার ABS বা anti lock braking system চাকা লক হতে দেয় না। আর অটোনোমাস গাড়িতে AEB system তো নিজে থেকেই বিপদ বুঝে ব্রেক করে দুর্ঘটনা এড়াচ্ছে। এই সব কিছুর পেছনে কিন্তু আজকের শেখা মূল নীতিগুলোই কাজ করছে। তাহলে শেষ একটা প্রশ্ন রেখে যাই, আজকের ব্রেকিং সিস্টেমের এই মূলনীতিগুলো কিভাবে আগামী দিনের স্বয়ংক্রিয় গাড়ির সুরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করে তুলবে? এটা নিয়ে ভাবুন আর শিখতে থাকুন।